রাধারানী বলছেন, ও দুঃখিনীর দুঃখিনীর বন্ধুরে, আমি দুঃখিনীর ওই হৃদ মাজারে একটা বিচিত্র পালঙ্ক আছে। আরে বধূ আশে পাশে রসের বালি, বন্ধু
বন্ধু রে, আমার দক্ষিণীর হৃদয়ে মাঝে বিচিত্র আছে, আশেপাশে রসের বালি।
বন্ধুরে, আমি কাঙ্গালিনীর এই হৃদয়ে মাঝে বিচিত্র একটা পালঙ্ক আছে। শ্রেষ্ঠ কথা, আস্তে আস্তে শ্রেষ্ঠ গান। মানুষের হৃদয়ের মন্দির যদি ঠিক না হয়, এই পাকা বাড়ি দিয়ে কি করবে? আজকে যেই বাড়িতে আসছেন সবাই ওদের ভালোবাসায়। এই জগতের মানুষকে কিনা যায় একটা বস্তু দিয়ে, সেটা হচ্ছে ভক্তি। ভক্তি দিয়ে কিনা যায়, ভক্তির ভালোবাসা তেমন। বন্ধুরে, এই কাঙ্গালিনীর এই বাঙ্গা গরে একটা বিচিত্র পালঙ্ক আছে, আর আশেপাশে আছে রসের বালি। ইসে বন্ধুরে,
বন্ধুরে,
আহা
দুঃখিনী রে বাঙ্গা গরে এখানে বিচিত্র পালঙ্ক হাতে
বাহ,
হইয়াতে আশেপাশে রসের বালি বন্ধুরে,
হ বন্ধুরে, তাহাতে শুইবাই তুমি তোমার যুগল চরণ সেবিব আমি, দূরে যাবে মনে রয়ালিস।
বন্ধুরে
শৈব তুমি চরণ সেবিব আমি, দূরে যাবে মনে রয়ালি।
বাসনা।
বন্ধুরে।
আহা, অমৃত অমৃত কীর্তন, অমৃত সুদামা। এই কথাগুলো স্মরণ করে আপনারা বাড়িতে নিয়ে যাবেন। আপনাদের যদি এখানে স্বামী না আসে, যখন একা পাবেন, বসবেন, বলবেন বিমান্তরার বাড়ির কীর্তনে গিয়ে রাধা গোবিন্দের এই ভালোবাসা শুনে এলাম। এটা ধীরে ধীরে যদি আপনাদের মধ্যে অঙ্কুরিত হয়, তখনই আপনাদের নারী পুরুষ জন্ম ধন্য হয়ে যাবে। প্রেমানন্দে নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল।
বলি নয়নে নয়নে মিলনে গল,
বলি নয়নে নয়নে
নয়নে নয়নে মিলন হলো,
আজ প্রেমানন্দে হরি বল, নয়নে নয়নে মিলন হল,
আজ প্রেমানন্দে হরি
বল নয়নে নয়নে মিলন হল।
হরি বল, নয়নে নয়নে মিলন হলো, নয়নে নয়নে মিলন হলো, নয়নে নয়নে মিলন হলো।
রাধে গো এখন।
আমি যাই গো গটে হয় আমার মায়েদের নয়ার হতে করে সকাগণ করল পয়া।